Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো জঙ্গলি এটির চতুর্থ দিনের কালেকশন নিয়ে, দাগি এটির চতুর্থ দিনের কালেকশন নিয়ে, কথা বলবো বরবাদ এই মুভির চতুর্থ দিনের কালেকশন নিয়ে। আপনারা জানিয়ে দেই, megastar superstar global superstar Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি অলরেডি 4 দিনে 10 কোটি টাকা প্লাস বিজনেস করে ফেলেছে। বাংলাদেশের দর্শকরা এই মুভিকে সাপোর্ট করেছে। ইন্ডিয়ান মার্কেটে বরবাদ রিলিজ হওয়ার জন্য প্রস্তুত, পাশাপাশি ওভারসিজ মার্কেট যেরকম ইউএসএ, অস্ট্রেলিয়া, ইউকে সকল কান্ট্রিতেও বরবাদ রিলিজ হওয়ার জন্য প্রস্তুত রয়েছে। আমরা আশা করছি বরবাদই হবে বাংলাদেশের সবচেয়ে সেরা ফিল্ম, যেই ফিল্মটি বক্স অফিসে অলরেডি তাণ্ডব কালেকশন করছে। কথা বলবো এই তিনটি মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো জঙ্গলি নিয়ে, বাজছিল 2 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার। এটি নিজেদের চতুর্থ দিন কমপ্লিট করেছে। জঙ্গলি কিন্তু অলরেডি একটি ভালো কালেকশন এনে ফেলেছে। আপনি জানিয়ে দেই, ঈদের সবচেয়ে বেশি পজিটিভ রিভিউ বরবাদ পেয়েছে, এর পরেরই পজিটিভ রিভিউটি পেয়েছে জঙ্গলি। জঙ্গলি কিন্তু অসাধারণ রিভিউর সাথে বক্স অফিসে রান করছে। থিয়েটার মালিক হোক বা ক্রিটিক্স হোক বা পাবলিক হোক, সকলত্র জঙ্গলিকে পজিটিভ রিভিউ দিয়েছে, যার কারণে সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি রেকর্ড আয় ডে বাই ডে করতে পারে। আমরা তো আশা করছি লাইফ টাইমে মুভির বক্স অফিস কালেকশন আরও দারুণ হতে যাচ্ছে। এদের চতুর্থ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 22 লক্ষ টাকা। টোটাল এই মুভির 4 দিনের কালেকশন হলো 83 লক্ষ টাকা। আপনারা যদি এখনও জঙ্গলি না থাকেন, দেখবেন সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি কেমন হয়েছে। মুভিটি ভালো শো সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে পেয়েছে। সিঙ্গেল স্ক্রিনে খুবই কম থিয়েটারে মুভিটি রিলিজ হয়েছে, কিন্তু আমরা আশা করছি দ্বিতীয় সপ্তাহে অনেক বেশি সিঙ্গেল স্ক্রিন জঙ্গলি ধরতে পারবে। এখন কথা বলবো দাগি নিয়ে, বাজছিল 4 কোটি 50 লক্ষ টাকা। লিডার আপনারা জানেন আফরান নিশো স্যার এমএস চতুর্থ দিন কমপ্লিট করেছে। আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি অলরেডি বক্স অফিসে একটি ভালো কালেকশন করছে। আফরান নিশো স্যার বাংলাদেশের একজন খুবই ভালো এবং জনপ্রিয় অ্যাক্টর, দর্শকরা তাকে অনেক বেশি ভালোবাসেন এবং পছন্দ করেন। দাগি নিয়ে আমরা যেরকম এক্সাইটেড ছিলাম, মুভিটি অলরেডি বক্স অফিসে তেমন কালেকশনই করতে পেরেছে। লাইফ টাইমে মুভির কালেকশন আরও ব্লকবাস্টার হতে পারে। ওয়ার্ল্ড ওয়াইড মার্কেট থেকে দাগি একটি রেকর্ড ব্রেকিং কালেকশন করছে এবং আমরা তো আশা করছি মুভির বক্স অফিস কালেকশন আরও ভালো হতে পারে। এদের চতুর্থ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 32 লক্ষ টাকা। টোটাল এমনি কালেকশন হলো 1 কোটি 57 লক্ষ টাকা। আপনারা যদি এখনও দাগি না থাকেন, দেখবেন আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে, ওয়ার্ল্ড ওয়াইড মার্কেট থেকে মুভিটি বক্স অফিসে একটি রেকর্ড আয় করতে সক্ষম হতে পারে। দাগি কিন্তু অলরেডি 4 দিন কমপ্লিট করেছে। আফরান নিশো স্যারকে বাংলার দর্শকরা অনেক বেশি পছন্দ করেন। দাগি পজিটিভ রিভিউর সাথে রিলিজ হয়েছে। আমরা আশা করছি মুভিটি বক্স অফিসে ব্লকবাস্টার রান করতে পারবে।
এখন কথা বলবো বরবাদ নিয়ে। বাজেট ছিল 15 কোটি টাকা। লিডার আপনারা জানিয়ে দেই, গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার এটি নিজেদের চতুর্থ দিন কমপ্লিট করছে। সাকিব খান স্যার বাংলাদেশের একজন সবচেয়ে বড় সুপারস্টার। বাংলাদেশের দর্শকরা তাকে অনেক বেশি ভালোবাসেন এবং পছন্দ করেন। তার বরবাদ রিলিজ হয়েছে, বক্স অফিসে একটি দারুণ কালেকশন করেছে। ওয়ার্ল্ড মার্কেটে মুভির লাইফ টাইম কালেকশন আরও বেশি আসতে পারে। আমরা আশা করছি মুভিটি কমপক্ষে বক্স অফিসে একটি দারুণ কালেকশন করবে এবং লাইফ টাইমে মুভির কালেকশন কমপক্ষে 20 থেকে 30 কোটি টাকা হয়ে যাবে মাত্র এক সপ্তাহে। আপনি জানিয়ে দেই, বাংলাদেশ থেকে মুভিটি দারুণ কালেকশন করবে, ওয়ার্ল্ড মার্কেটে মুভিটি ভালো কালেকশন করবে। অনেকেই চিন্তা করছে লাইফ টাইমে মুভিটি কমপক্ষে 70 কোটি টাকা প্লাস বিজনেস করবে, কিন্তু বেশিরভাগ ক্রিটিক্স এবং পাবলিকরা জানে বরবাদই প্রথম বাংলা ফিল্ম হতে পারে যেটি লাইফ টাইমে 100 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। নিজের চতুর্থ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 2 কোটি 97 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 10 কোটি 88 লক্ষ টাকা। আপনারা যদি এখনও বরবাদ না থাকেন, দেখবেন সাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা তো আশা করছি বরবাদ লাইফ টাইমে বক্স অফিসে কমপক্ষে 70 থেকে 100 কোটি টাকা প্লাস বিজনেস করবে। মুভিটি বাংলাদেশ থেকেই 50 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে, যেখানে ওভারসিজ মার্কেটেও বরবাদ দারুণ কালেকশন করতে পারে। বিগত বছরগুলিতে প্রিয়তমা এবং তুফান বক্স অফিসে ভালো কালেকশন করেছে, ওভারসিজ মার্কেট থেকেও দারুণ কালেকশন এনেছে। বরবাদ, জঙ্গলি, দাগি তিনটি মুভির মধ্যে সবচেয়ে সেরা মুভি কোনটি, কোন মুভিটি আপনাদের পছন্দ হয়েছে, কোন মুভিটি হয়নি, কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।